বাবা, এলাকার মধ্যে প্রচুর নেতারা উদ্বেগ পাচ্ছে, আপনি এখন চলিয়েছেন, এখন প্রত্যেক নেতার কুপাই কুপাই মারমু বাবা, কাউরে চান নাই এখন।
কিরে সাকিব, কই যাস? কিরে সাকিব, তুই আমার গায়ে হাত দিছ?
তোর এত বড় সাবাইছে, তুই বাবারে চালান দিলি নেকা?
এরে সাকিব বে, সারা জীবন তোরা সাপোর্ট দিলাম আই, আজকে নতুন বাবাকে পেয়ে আমাদেরকে ভুলে গেছ। তুই অনেক ক্ষমতাবান হয়ে গেছ না? প্রথমবার হাত দিছ, তোকে কিছু কইনি, দ্বিতীয়বার তুই আমার গায়ে হাত দিলি, তোকে আমি দেখে ছাড়বো। ভাই, সাকিব তো আমাদের ক্ষমতা সব কেড়ে নিতে আছে এবং আমার গায়ে হাত দিছে।
বেলে দিয়ে করছি খাল, সাকিব আর সাকিবের বাবাকে করবো ছাড় খার।
চলেন ভাই।
তোর গায়ে হাত দিছে না, চল। কিরে সাকিব, সারা জীবন ঠ্যাং সাকতি আর আজ যার হোলানের গা তাতে তুই, তোর এত বড় সাবাস।
কিরে ওকে?
ভাই, ও আঙ্গু এলাকার ফাতি নেতা, আমনের হোলানের গাছ হাত দিতে মুখির, আমনের হোলানের বাবারে সালাম দেয় নৌকা।
কিরে বেয়াদবি করছ নাকি?
বাবা।
কিরে তোর বাবা কই?
ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
এ কালটু মাল দে।
ও বেটা মজ কর দি, মজ কর দি বাহ বেটে বাহ।